আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। অধ্যকার এই সেমিনারে উপস্থিত মুহতারাম সভাপতি, কেন্দ্রীয় জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের প্রশিক্ষণ বিভাগের জিম্মাদার মুফতি আনোয়ার মোহাম্মদ কাসেমী দামাত বরকাতুহুম, ময়মনসিংহ জেলার সম্মানিত সহসভাপতি ফরিদ হাবিবুল্লাহ রুশদি দামাত বরকাতুহুম, সাধারণ সম্পাদক মুফতি জাকির হোসেন সাহেব দামাত বরকাতুহুম, সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাহ কাফি সহ যুব জমিয়ত, ছাত্র জমিয়ত এবং উক্ত অনুষ্ঠানে উপস্থিত কাবিল এহতারাম মুআজ্জাজ উলামা একরাম। বাস্তবিক পক্ষে সাংগঠনিক সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে, বিশেষ করে আমার পূর্বে শ্রদ্ধেয় মুরব্বী মুফতি আনোয়ার মাহমুদ কাসেমী দামাত বরকাতুহুম বিস্তারিত আলোচনা করেছে। আমি তাই লম্বাচড়া আলোচনাতে যাব না, কয়েক মিনিটের আলোচনা করব। বিগত মাসের সাতাইশ অথবা ছাব্বিশ তারিখে বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী তিনি একটা বক্তব্য দিয়েছেন, যার বক্তব্যগুলো মিডিয়াতে আছে, পত্রিকাগুলোতে আসছে। সেখানে তিনি এই কথা উল্লেখ করেছেন যে রাজনৈতিক আন্তর্জাতিকভাবে ওনাকে চাপ দেওয়া হচ্ছে ক্ষমতা থেকে সরানোর জন্য, তবে তিনি যদি বাংলাদেশের পার্বত্য তিন জেলা, মিয়ানমার এবং ভারতের কিছু অংশ, যেগুলোকে নিয়ে জুমল্যান্ড নামক এক রাষ্ট্র তৈরি করা হচ্ছে, এটা যদি তিনি সমর্থন দেন তাহলে তিনি দীর্ঘদিন পর্যন্ত ক্ষমতায় থাকতে পারবেন। আর এটা যদি তিনি সমর্থন না দেন তাহলে আওয়ামী লীগের কর্মীরা যারা আছে তিনি সহ অন্যদের ক্ষমতায় থাকাটা কষ্টকর হবে। যে কথাটুকু আমি মাননীয় প্রধানমন্ত্রীর আপনাদের সামনে তুলে ধরলাম, এই কথাটা আপনারা পত্রিকাতে দেখছেন কিনা? এটা পত্রিকাতে আসছে, পুরো পত্রিকাগুলোতেই খুব ভালোভাবে কভার করে আসছে যে বাংলাদেশ একটা পার্বত্য তিন জেলাকে অবলম্বন করে খ্রিস্টান রাষ্ট্র হওয়ার ষড়যন্ত্র চলতেছে। এটা প্রধানমন্ত্রীর বক্তব্য। যে কেউ ওই সময় গত মাসের ছাব্বিশ তারিখ অথবা সাতাশ তারিখের পত্রিকা মিডিয়াগুলোকে দেখে নিলে পরিষ্কার হয়ে যাবে। দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ ক্ষমতা আসছে, দুই হাজার নয় থেকে নিয়ে এখনো পর্যন্ত তারা ক্ষমতা আছে, প্রায় ষোলো বছর হতে চলে। দুই হাজার নয় যখন আওয়ামী লীগ ক্ষমতা আসে, এর আগে যে ব্যক্তিটাকে পুরো পার্বত্য অঞ্চলের মূল জিম্মাদার হিসেবে পাঠানো হয়েছে খ্রিস্টানদের পক্ষ থেকে, তিনি হলেন ওই ব্যক্তি যার তত্ত্বাবধানে ইন্দোনেশিয়া থেকে পূর্ব তিমুরে হানার ভোটের মাধ্যমে, গণভোটের মাধ্যমে ইন্দোনেশিয়া থেকে পূর্ব তিমুর আলাদা হয়। এই কাজটা তিনি সফল করার পরেই খ্রিস্টান মিশনারিদের পক্ষ থেকে তাকে পাঠানো হয় সুদানে, এবং তারই তত্ত্বাবধানে সুদান থেকে দক্ষিণ সুদান আলাদা হয়ে যায়, খ্রিস্টান আলাদা রাষ্ট্র হয়ে যায়। যে ব্যক্তিটার মাধ্যমে ইন্দোনেশিয়া থেকে পূর্ব তিমুর আলাদা হয়ে গেছে, খ্রিস্টান আলাদা রাষ্ট্র হয়েছে, যে ব্যক্তিটার মাধ্যমে সুদান থেকে দক্ষিণ সুদান আলাদা খ্রিস্টান রাষ্ট্র হয়েছে, তাকেই দুই হাজার আটে বাংলাদেশে পাঠানো হয়। এরপরেই আওয়ামী লীগ ক্ষমতা আসলো এবং ক্ষমতা আসার পর থেকে নিয়ে এখনো পর্যন্ত তিনি চিটাগাং বিভাগের খ্রিস্টানদের প্রধান হিসেবে দায়িত্বরত রয়েছে। তার মিশনই হলো এটা, বাংলাদেশের পার্বত্য তিন জেলা এবং মিয়ানমার ভারতের কিছু অংশকে অবলম্বন করে আলাদা খ্রিস্টান রাষ্ট্র বানানো, এই মিশন দিয়েই তাকে পাঠানো। দুই হাজার নয়ে যখন আওয়ামী লীগ ক্ষমতা আসলো, ক্ষমতা আসার পরেই তখন ব্যাপকভাবে প্রধানমন্ত্রী তার বক্তব্যে, সংসদের সকল এমপি মন্ত্রীরা তার বক্তব্যে এবং মিডিয়াতে ব্যাপকভাবে একটা সংবাদ প্রচার করা হয়েছে। সেই সংবাদটা হলেই, স্বাধীনতার পরবর্তীতে যারা সামরিক শক্তিকে ব্যবহার করে ক্ষমতা এসেছে, যেমন জিয়াউর রহমান, প্রেসিডেন্ট এরশাদ, তারা বাদ দিয়ে যারা গণতন্ত্রের মাধ্যমে আসছে তারা হলো বৈধ প্রেসিডেন্ট, আর যারা সামরিক শক্তিকে ব্যবহার করে ক্ষমতা আসছে তারা হলো অবৈধ। এই বিষয়টা ব্যাপকভাবে প্রচার প্রসার করার মাধ্যমে শেষ পর্যন্ত দুই হাজার নয় এসে আওয়ামী লীগ এটা আইন পেশ করে ফেলছে সংসদে যে জিয়াউর রহমান হলেন অবৈধ একজন সরকার। ওই সময়ে যখন আইনটা পাশ করা হয় তখন আমরা সবাই মনে করেছিলাম যে এটা আওয়ামী লীগ এবং বিএনপির রাজনৈতিক একটা দ্বন্দ্ব, সুতরাং আওয়ামী লীগ বিএনপির এই ক্ষমতাটাকে তারা অবৈধ বলতেছে, এটা রাজনৈতিক একটা বিষয়। হয়তো আবার কখনো বিএনপি যদি ক্ষমতা আসে আওয়ামী লীগের কার্যক্রমকে বাতিল করবে। এটা আমরা তখন মনে করেছিলাম যে এটা রাজনৈতিক একটা বিষয়, আমরা ওলামা একরাম এ ব্যাপারে কথা না বলা, ওলামা একরাম এ বিষয়ে ফিকির না করা, এটা তখন আমাদের একটা বিষয় ছিল। কিন্তু মুআজ্জাজ হাজরিন, বিষয়টা শুধু রাজনৈতিক একটা ব্যাপার ছিল না, বরং একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের একটা অংশ ছিল। সেই অংশের চাপটা দীর্ঘদিন পর্যন্ত বাড়তে বাড়তে আজকে ষোলো বছর পরে এসে প্রধানমন্ত্রী তিনি উত্তর দিলেন, তিনি বক্তব্যটা পেশ করলেন যে এখন পার্বত্য চিটাগাং সহ ভিন্ন একটা রাষ্ট্র হওয়ার ষড়যন্ত্র। এটা আজকে ষোলো বছর পরে আসছে। বিষয়টা হলো এই যে এখন চিটাগাং অঞ্চলগুলোকে খ্রিস্টান মিশনারিদের অপতৎপরতার মাধ্যমে এত ব্যাপক সেখানে তার ধর্মটাকে প্রচার করা হয়েছে। জনসংখ্যার দিক থেকে এখন বাঙালি যারা তারা হলো আটচল্লিশ পার্সেন্ট, আর যারা উপজাতি তারা হলো বাউন্ন পার্সেন্ট।
উপজাতি বারো বছরের একটা ছেলে এনআইডি কার্ড করতে পারে, ভোটার হতে পারে। বাঙালি বিশ বছর হয়ে যাওয়ার পরও, চব্বিশ বছর হওয়ার পরও সে ভোটার হইতে পারে না, ভোটার হতে পারে না। এই কার্যক্রমগুলোকে চলাইতে চলাইতে পরিস্থিতিটা এমন একটা পর্যায়ে চলে আসছে যে তাদের সংখ্যা বেড়ে গেছে, মুসলমানদের সংখ্যা কমে গেছে, বাঙালিদের সংখ্যা কমে গেছে। এই কমে যাওয়ার কারণে এখন অচিরেই এই পার্বত্য তিন জেলা বাংলাদেশের সাথে থাকবে কি থাকবে না, এটা নিয়ে জাতিসংঘের মাধ্যমে একটা নির্বাচন হবে। এবং যে নির্বাচনটা হবে এটা বর্তমান আমাদের এই খুব কাছের দেখা নির্বাচনের মতো হবে না যে দিনের ভোট রাতের বেলা হয়ে গেছে, বিষয়টা এমন হবে, বরং একটা পিওর নির্বাচন হবে জাতিসংঘের মাধ্যমে, যে নির্বাচনের মধ্যে অংশগ্রহণ করবে বাঙালিরা, যে নির্বাচনে অংশগ্রহণ করবে পাহাড়ি উপজাতি। এখন এই নির্বাচনে যখন অংশগ্রহণ করবে, অংশগ্রহণ করার ক্ষেত্রে তখন বাঙালিরা অংশগ্রহণ করতে পারবে না, এই কারণেই পারবে না। ওই যে দুই হাজার নয় যে আইন পাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে এই কথা, জিয়াউর রহমান অবৈধ সরকার, অবৈধ সরকারের কোনো কার্যক্রম তখন আর বৈধ থাকে না। জিয়াউর রহমান যত বাঙালিকে সেখানে পাঠাইছেন, পার্বত্য তিন জেলায় পাঠাইছেন, তারা কেউ নাগরিক হতে পারবে না, ভোট দিতে পারবে না। যার কারণে খুব অচিরেই এই তিনটা জেলা সহ বাংলাদেশ থেকে আলাদা একটা খ্রিস্টান রাষ্ট্র সংগঠিত হয়ে যাবে। এটাকে হেফাজত করা অত্যন্ত কঠিন পরিস্থিতির সম্মুখের মধ্যে দাঁড়ায়। এটি হলো রাজনৈতিক একটা প্রেক্ষাপট যেটাকে অবলম্বন করে আওয়ামী লীগ ক্ষমতা আসছে এবং তার মিশনগুলোকে যারা বাস্তবায়ন করেছে এর মধ্যে প্রথম মিশন এটা ছিল যে পার্বত্য জেলাকে সম্পূর্ণ আলাদা করে দেওয়া। মুআজ্জাজ হাজরিন, এই যে আওয়ামী লীগ যে কাজটা করছে এটা এককভাবে কোনো করে নাই, বরং রাজনৈতিক একটা শক্তিকে নিয়ে আসছে। রাজনৈতিক শক্তিকে ব্যবহার করে আওয়ামী লীগ তারা তখন ক্ষমতা আসছে এবং সংসদের সর্বোচ্চ পর্যায়ের আসন তারা পাইছে এবং এই আইনগুলিকে তারা পাশ করছে। বর্তমান সময়ের সবচেয়ে বড় ফেতনা যেটা আসছে সেটা হলো রাজনৈতিকভাবে আসছে, ঐক্যবদ্ধ একটা শক্তির মাধ্যমে। যদি আমরা এই ঐক্যবদ্ধ শক্তির বিষয়টাকে বুঝতে না পারি, তাহলে আমরা আমাদের ইমান এবং ইসলাম সহ দেশে কোনোভাবেই টিকে থাকা আমাদের পক্ষে সম্ভব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আল্লাহ রাব্বুল আলামিন যত নবীকে পৃথিবীতে পাঠিয়েছেন, সকল নবীর জীবনীগুলো তো আমাদের কাছে পরিষ্কারভাবে নেই। মাত্র পঁচিশ জন নবীর নাম কোরআন কারীমের মাঝে এসেছে। সাতাশ জন নবীর আলোচনা প্রাসঙ্গিক ক্রমে আরো দুইজন সহ সাতাশ জন নবীর আলোচনা কোরআনে এসেছে। সেই সকল নবীদের দিকে যদি আমরা তাকাই, বিশেষ করে আমার পূর্বে মুফতি আনোয়ার মাহমুদ সাহেব দামাত বরকাতুহু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, মুসলিম দ্বিতীয় খণ্ডের ভিতরে যে হাদিসটা আসছে তিনি পড়েছেন, যেখানে বনি ইসরায়েলের আম্বিয়াদের চিত্র তিনি তুলে ধরেছেন। হাদিসের মাঝে আসছে যে পূর্ববর্তী যত নবী আছেন সকল নবীদের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো যে আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে তিনটা বৈশিষ্ট্য দিয়ে পাঠিয়েছেন। আমাদের এক কিছু নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন শুধু দাওয়াতের কাজের জন্য, তারা পারিবারিক, সামাজিক, রাষ্ট্র কোনো ধরনের কাজের সাথে তারা সম্পর্ক ছিলেন না, সবকিছু থেকে তারা মুক্ত ছিলেন। যেমন হযরত ঈসা আলাইহিস সালাম পরিবার ছিল না, সামাজিক কোনো দায়িত্ব ছিল না, রাষ্ট্রীয় কোনো দায়িত্ব ছিল না হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত লূত আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম সহ এমন নবীদের বিশাল বড় একটা ফেহরিস্ত পাওয়া যাবে যারা সামাজিক, রাষ্ট্রীয় কোনো ধরনের কাজের সাথে সম্পর্ক ছিল না, বরং তাদের মিশনটাই ছিল এটা, উম্মতকে দ্বীনের সাথে সম্পর্ক রাখা, আল্লাহর সাথে সম্পর্ক রাখা, এটি ছিল তাদের মিশন। আবার দ্বিতীয় পর্যায়ে যারা নবী আছেন তাদের দিকে যদি আমরা তাকাই তাহলে কিছু নবীকে আমরা এমন পাবো যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আগে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছেন, পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নবুয়ত দান করেছেন। যেমন হযরত দাউদ আলাইহিস সালাম, ওনার জীবনে যদি আমরা পড়ি তাহলে সেখানে আমরা দেখতে পাবো যে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আগে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছেন, পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবুয়ত দান করেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নবী, এই সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আগে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছেন, পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে নবুয়ত দান করেছেন। তাহলে আমরা নবীদের ভিতরে এই দুইজন দুই প্রকারের নবীকে পাইলাম। এক প্রকারের নবী তারা সামাজিক, রাষ্ট্রীয় সব দায়িত্ব থেকে মুক্ত। দ্বিতীয় পর্যায়ে নবুয়ত আল্লাহ রাব্বুল আলামিন পরে দিয়েছেন, আগে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছেন। আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমাদের নবীকে যদি আমরা তাকাই তাহলে সেখানে আমরা দেখতে পাবো আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আগে নবুয়ত দিয়েছেন। যে দায়িত্বগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার তেরো বছরে পালন করেছেন। এরপরে মক্কা থেকে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়েছেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে রাজনীতিক এবং রাষ্ট্রীয় ক্ষমতাও দান করেছেন। আমাদের নবী শুধুমাত্র একজন ইমামতির জায়গা জায়নামাজে দাঁড়ানো নবী নয়, আমাদের নবী শুধুমাত্র হাদিসের দর্সে পড়ানো একজন নবী নয়, আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানকা জিকিরের ওয়ালা শুধু একজন নবী নয়, আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর, উহুদ সহ জিহাদের ময়দানে উপস্থিত একজন নবী নয়, বরং আমাদের নবী একজন রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রপতি আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রাষ্ট্রীয় ক্ষমতাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। খোলাফায়ে রাশিদিন চারজনের কথাই বলা হোক অথবা আশারে মুবাশশারা যাদের কথা বলা হোক, সেখানে আবু বকর রাষ্ট্রপতি, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রপতি, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রপতি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রপতি ছিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের ব্যাপারে, যে যুবকদের ব্যাপারে জান্নাতের ঘোষণা করেছেন, শাবাব আহলিল জান্নাহ, সেই জান্নাতের নেতাদের যিনি নেতৃত্ব দিবেন হাসান রাদিয়াল্লাহু তাআলা যিনি রাষ্ট্রপতি, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা একজন রাষ্ট্রপতি। তাহলে দেখা যাচ্ছে সাহাবায়ে কেরামের মধ্য থেকে অনেকেই ছিলেন যারা রাষ্ট্রীয় দায়িত্বগুলিকে পালন করেছেন। তাহলে আমাদের নবী তিনি রাষ্ট্রপতি ছিলেন, আমাদের নবী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন। ঠিক অনুরূপভাবে আমাদের আকাবিরদের দিকে আমরা যদি তাকাই, এখানে অনেকেই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং এই আলোচনার ভিতরে দারুল দেওবন্দের ফিকিরের কথা উল্লেখ করা হয়েছে। ঠিক অনুরূপভাবে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কথাগুলোকে তুলে ধরা হয়েছে। যে সকল আকাবিরদের ফিকিরের উপরে দারুল দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছিল, ওনাদের সূচনা যদি আলোচনা করা হয় তাহলে তো মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি থেকে হবে। পরবর্তীতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি সবাই আসবেন। কিন্তু যাদের হাতে দারুল দেওবন্দ প্রতিষ্ঠা, শেখ কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি, যাদের মাধ্যমে দারুল দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছে, একটু যদি তাদের দিকে তাকায় তাহলে সেখানেও আমরা দেখতে পাবো যে সাইয়্যিদ তায়েফ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তিনি একজন রাষ্ট্রপতি। স্বামীকে অবলম্বন করে ব্রিটিশদের বিপক্ষে যিনি আলাদা ইসলামী রাষ্ট্র ঘোষণা করলেন, সেই রাষ্ট্রের রাষ্ট্রপতি হলেন সাইয়্যিদ তায়েফ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ। সেই রাষ্ট্রপতি সেই রাষ্ট্রের প্রধান সেনাপতির দায়িত্ব যিনি পালন করলেন তিনি হলেন দারুল দেওবন্দের প্রতিষ্ঠাতাদের ছয় জনের একজন কাসেম নানুতবী রহমতুল্লাহ। সেই রাষ্ট্রের প্রধান বিচারপতির দায়িত্ব যিনি পালন করলেন তিনি হলেন রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ। এবার চিন্তা করে দেখি আমাদের আকাবির তারা রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন, রাষ্ট্রীয় দায়িত্বগুলোর সাথে তারা সম্পর্ক ছিল। এর জন্য আমাদের আকাবির যারা ছিলেন তারা শুধুমাত্র মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন না, বিষয়টা এমন না, বরং রাষ্ট্রের সাথেও তারা সম্পর্ক ছিল। আমরা অনেক জায়গায় রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহিকে হাদিসের ক্ষেত্রে বিষয়টাকে নিয়ে আসি, আমরা অনেক জায়গায় মাদ্রাসা প্রতিষ্ঠার ক্ষেত্রে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির কথাটাকে নিয়ে আসি, তাসাউফের ময়দানে অনেক জায়গায় আমরা সাইয়্যিদ তায়েফ হাজী ইমদাদুল্লাহ পরিচয়টাকে নিয়ে আসি। কিন্তু মুআজ্জাজ হাজরিন, আংশিক পরিচয় দেওয়া উচিত নয়, বরং পূর্ণ পরিচয়টাই দেওয়া দরকার। যেমনি ভাবে খানকার পীর সাহেব সাইয়্যিদ তায়েফ হাজী ইমদাদুল্লাহ ছিলেন, তিনি একজন ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন, এই পরিচয়টা আমাদের দেওয়া দরকার। দারুল দেওবন্দ যেমন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করেছেন, সেই ছয় জনের একজন ঠিক এর সাথে পরিচয় এটা দেওয়া দরকার যে তিনি ইসলামী রাষ্ট্রের তৎকালীন যুগের প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেন। হাদিস অথবা তাসাউফ দুইটার ক্ষেত্রেই যখন রশিদ আহমদ গাঙ্গুহির পরিচয় দেওয়া হবে, তখন শুধু সেই গাঙ্গুর মসজিদের ইমাম রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি অথবা আব্দুল কুদ্দুস গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহির মাকবারার পাশে বসা সেই মাদ্রাসার মুহতামিম অথবা মাদ্রাসার শেখুল হাদিস, এই পরিচয়ের পাশাপাশি ওনার এই পরিচয়টাই তুলে ধরা দরকার যে তিনি একজন বিচারপতির দায়িত্ব পালন করেছেন, এটাও তুলে ধরা। এর জন্য আমাদের আকাবির সামগ্রিকতার বিষয়গুলিকে সামনে রেখে ওনারা কাজ করেছেন। বিশেষ করে দারুল উলুম দেওবন্দের ফিকিরকে যদি আমরা লালন করতে চাই, তাহলে দারুল দেওবন্দের সেই প্রথম ছাত্র শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির ফিকিরকে লালন করতে হবে।
আমার পূর্বে মুফতি আনোয়ার মাহমুদ সাহেব দামাত বরকাতুহু বিস্তারিত আলোচনা করেছেন, অন্য সাথী ভাইরাও আলোচনা করেছেন। সময় স্বল্প, আমাদের কাছেও সময় স্বল্প। এরপর আমাদের সকলের মুরব্বী মোহতারাম সভাপতি সাহেব আছেন, তিনিও আলোচনা করবেন। এই জন্য আমি আলোচনাতে লম্বা যাচ্ছি না, শুধু এতটুকুই বলতে চাই, দীর্ঘ চার বছর উনিশশো ষোলো থেকে নিয়ে উনিশশো বিশ পর্যন্ত দীর্ঘ চার বছর পর্যন্ত যখন মাল্টার জেলখানায় ছিলেন শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, মাল্টার জেলখানা থেকে চার বছর পরে মুক্তি পাচ্ছেন। এর আগে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হলো আঠারোশো ছয়ষট্টি। সেখানে দারুল উলুম দেওবন্দ তার ফিকিরগুলিকে লালন করে কাজ করে যাচ্ছে। ঠিক আঠারোশো বিরাশি রায়পুরের খানকা আব্দুর রহিম রায়পুরি রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে প্রতিষ্ঠা হলো। আব্দুর রহিম রায়পুরি রহমতুল্লাহ আলাইহি তিনি রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহির আজাল্লে খোলাফাদের অন্তর্ভুক্ত। তাহলে তিনি দারুল উলুম দেওবন্দের সেই প্রতিষ্ঠাকালীন সময়ের ব্যক্তি। এর পাশাপাশি তিনি আন্দোলনকে আরো ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য আঠারোশো বিরাশিতে রায়পুরের সেই খানকাকে তৈরি করলেন। দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার ছয় মাস পরেই সাহারানপুর মাদ্রাসা প্রতিষ্ঠা হলো, মাজাহিরুল উলুম সাহারানপুর মাদ্রাসা প্রতিষ্ঠা হলো। সেখানে খলিল আহমদ সাহারানপুর রহমতুল্লাহ আলাইহি, শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি ওনারা সেখানে রয়ে গেছে। মুআজ্জাজ হাজরিন যখন দীর্ঘ চার বছর পরে শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি মাল্টা থেকে আসতেছেন, বন্দী অবস্থায় মুক্তি পেয়ে যখন তিনি মাল্টা থেকে আসতেছেন, এমত অবস্থার ভিতরে শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বোম্বাইয়ের সেই বন্দরে নামার পূর্বে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে আজমগড়ের গভর্নর যিনি মুসলিম ছিলেন তাকে পাঠানো হলো স্পিড বোট দিয়ে যে তুমি এই ইটা জাহাজ বন্দরে নামার পূর্বে শেখুল হিন্দের কাছে প্রস্তাব নিয়ে যাও, শেখুল হিন্দের কাছে প্রস্তাব পেশ করো। সেই প্রস্তাবের ভিতরে একটা ছিল এটা যে আপনি দারুল উলুম দেওবন্দ থেকে চলে যাওয়ার কারণে হাদিসের মসনদের জায়গাটা ফাঁকা পড়ে গেছে, আপনি আবার চলে আসেন দারুল উলুম দেওবন্দে, সেই হাদিসের মসনদে এসে আপনি আবার কাজ করা আরম্ভ করেন। আপনি চলে যাওয়ার আগে আব্দুর রহিম রায়পুরি রহমতুল্লাহ আলাইহি খানকায় সেখানে রেশমি রুমালের আন্দোলন করেছেন, সেখানে ঘন্টার পর ঘন্টা রাতের পর রাত অবস্থান করে রেশমি রুমালের সেই খানকাতে বসে আন্দোলন করেছেন। আব্দুর রহিম রায়পুরি রহমতুল্লাহ ইন্তেকাল করেছেন, চলে আসেন খানকায়, সেখানে তাসাউফের ময়দানে কাজ করেন। আপনি চলে যাওয়ার আগে সাহারানপুর মাদ্রাসায় সেখানে খলিল আহমদ সাহারানপুর রহমতুল্লাহ আলাইহি সহ একদিক থেকে হাদিস অপর দিক থেকে খানকা, দুইটা নিজামের মাধ্যমে সাহারানপুর মাদ্রাসা চলতেছিল। চলে আসেন আপনি এই জায়গায়। ওনার সামনে প্রস্তাব পেশ করা হলো দারুল উলুম দেওবন্দের আবার শেখুল হাদিসে। ওনার সামনে প্রস্তাব পেশ করা হলো রায়পুরে সেই খানকা, আবার ওনার সামনে প্রস্তাব পেশ করা হলো সেই সাহারানপুর মাদ্রাসার প্রস্তাবগুলোকে, মাজাহিরুল উলুম সাহারানপুর মাদ্রাসার প্রস্তাবগুলোকে পেশ করা হলো। কিন্তু সে আজমগড়ের গভর্নরের সামনে শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি এই কথাই বলেছিলেন যে মিশন নিয়ে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছিল সেই মিশন থেকে আমি সামান্য পরিমাণ বিচ্যুত হতে পারব না। প্রয়োজন নেই সেই খানকা, যে খানকায় শুধু আল্লাহর জিকিরের শিক্ষা দেওয়া হবে, পুরো উম্মতের স্বাধীনতার বিষয়গুলি নিয়ে ফিকির করা হবে না, সেই খানকার প্রয়োজন নেই।
প্রয়োজন নেই সে হাদিসের দর্স যেখানে শুধুমাত্র হাদিসটাই পড়ানো হবে, উম্মতের গোটা বিষয়টাকে নিয়ে ফিকির করা হবে না, এমন হাদিসের দর্সের প্রয়োজন নেই। শেখ হিন্দ রহমতুল্লাহ আলাইহি তিনি সে আন্দোলনের পথকে আবার নির্বাচন করেন। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, বর্তমান সময় এটা হলো ঐক্যবদ্ধতার এক সময়। আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত এবং খেলাফত দুইটাকে দিয়েই পাঠাইছেন এবং ঐক্যবদ্ধ একটা শক্তিকে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। তাই আমি যদি সাধারণত নবীর উম্মতের কথা দাবি করে থাকি, তাহলে হয়তো নবীর সেই ফিকিরকে আমার নিতে হবে। বিশেষ করে ওলামায়ে কেরাম যারা আছেন, যাদের ভিতরে নায়েবেতে নবুয়ত দায়িত্ব রয়েছে, যাদের ব্যাপারে নবীর জবান থেকে উচ্চারিত হয়েছে ইন্নাল উলামা হুম ওয়ারাসাতুল আম্বিয়া, এটা যদি আমি স্বীকার করে থাকি, তাহলে নবীর সেই ফিকির থেকে যদি আমি আলাদা হয়ে যাই, ঐক্যবদ্ধ শক্তিকে বাদ দিয়ে যদি আমি আলাদা হয়ে যাই, তাহলে কোনো অবস্থায় নবীর ফিকিরটা আমার হামেল হলাম, নবীর ফিকিরটা নিতে পারলাম, এটা বিশ্বাস করা যায়। এই জন্য আজকে আমাদের সকলের উচিত একটা ঐক্যবদ্ধ ফিকিরের সাথে সম্পৃক্ত হয়ে যাওয়া। আর এই ঐক্যবদ্ধ ফিকিরটা কিভাবে নিব, এটাও আমাদের সকলের মুরব্বী আনোয়ার মাহমুদ সাহেব দামাত বারকাতুহু বলেছেন যে দারুল দেওবন্দ আমাদের কাছে চারটে জিনিসকে রেখেছে। সুতরাং এই চারটা জিনিসকেই যদি আমরা ঐক্যবদ্ধতার সাথে নিয়ে নিতে পারি, তাহলে আজকের আমার বাংলাদেশে যে বিরোধ, যে ধরনের ফাটল আছে, এগুলো থেকে আমরা মুক্ত হয়ে যেতে পারব। তাসাউফের ক্ষেত্রে যেমন দারুল দেওবন্দ তাসাউফের সিলসিলা তিনশো ষাটটা রয়েছে, এর মাঝে মুফতি আব্দুল মালিক সাহেবের তাসাউফ তত্ত্ব কিতাবটা পড়ে দেখবেন, যে জায়গাতে মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বরকাত উল্লেখ করেছেন যে তাসাউফের সিলসিলা তিনশো ষাটটা সিলসিলা রয়েছে, কিন্তু আমাদের আকাবির দারুল দেওবন্দ চারটা সিলসিলাকে সমর্থন দেওয়ার কারণে আলহামদুলিল্লাহ এখন এই চারটা সিলসিলা আমাদের মধ্যে ঐক্যবদ্ধতার সাথে কাজ করছে, এখানে পরস্পর কোনো বিরোধ থাকা হয়নি। তাবলীগ যত ধরনের সমস্যা হয়েছে, কিছুদিন আগেও কিছু সমস্যা হয়েছিল, এই সমস্যার সমাধান আকাবির দারুল দেওবন্দের একটা ফতোয়ার উপর আমরা ঐক্যবদ্ধতার ভিতরে চলে আসছি। তাহলে তাসাউফের ক্ষেত্রে আমরা দারুলকে মেনে নিলাম, আমরা ঠিক অনুরূপভাবে আমরা এরকম তাবলীগের ক্ষেত্রে দারুল দেওবন্দকে মেনে নিলাম। আজকে যত কওমি মাদ্রাসা আছে সবগুলো সিলেবাসের দিকে তাকিয়ে দেখেন দারুল দেওবন্দের সিলেবাসকে অনুসরণ করা হচ্ছে। যদি তিনটা ক্ষেত্রে দারুল দেওবন্দকে আমি মানতে পারি, শিক্ষার ক্ষেত্রে দারুলকে মানলাম, তাসাউফের ক্ষেত্রে দারুল দেওবন্দকে আমি মানলাম, ঠিক তাবলীগের ক্ষেত্রে দারুল দেওবন্দকে আমি মানলাম, তাহলে তো আমার সিয়াসতের ময়দানেও দারুল দেওবন্দকে মানা দরকার। মুআজ্জাজ হাজরিন, আমাদের বাংলাদেশ বাস্তবিক পক্ষে আমরা দীর্ঘদিন যাবৎ স্বাধীনতা তিপ্পান্ন বছর হয়ে গেল, বাস্তবিক পক্ষে যে পরিমাণ সফলতাটা আসা দরকার ছিল এই সফলতাটা আমরা অর্জন করতে পারিনি। কেন পারি নাই? ভারতে পারলো, যেখানে নব্বই পার্সেন্ট হিন্দু তারা পারলো, পাকিস্তানে পারলো, কিন্তু কেন আমরা পারলাম না? এর অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হলো এটা, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি জীবনের কাজ যেখান থেকে শুরু করে শেষ করে গেলেন, সেখানে এসে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ নতুন করে কাজ না নেওয়া শাহ ওলিউল্লাহ সেই মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ আলফে সানির কাজটাকে আগে নিয়ে গেছে। যেখানে এসে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি থেমে গেছেন, শাহ আব্দুল আজিজ পরবর্তীতে এসে কাজটাকে ধরে নিয়ে গেছে।
শাহ আব্দুল আজিজ যেখানে কাজ থেকে থেমে দুনিয়া থেকে চলে গেছেন, সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি সেই কাজটাকে সামনে নিয়ে গেছেন। আমাদের আকাবির দারুল দেওবন্দের দিকে তাকিয়ে দেখেন, প্রত্যেকেই নতুন করে কাজ করেন নাই, কিন্তু এই কাজগুলো পূর্বরা যেখানে থেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন তার থেকে সামনে কাজগুলো তিনি আরম্ভ করছেন। কিন্তু দুর্ভাগ্য আমাদের বাংলাদেশ এই জায়গাতে আইসা প্রত্যেকেই আমরা মুজাদ্দিদ হয়ে গেছি, প্রত্যেকে আইসা নতুন করে স্বপ্ন নিয়ে কাজ দেখা আরম্ভ করছি। জীবন কখনো বাওফা হয় না, জীবন বেওফা, কারো জীবন সবগুলো কাজ সম্পূর্ণ করে যেতে পারে না। এই জন্য আমাদের দেশে যারা কাজ শুরু করতে গেছেন এই কাজগুলো অসম্পূর্ণ রেখেই চলে গেছেন। পরবর্তীতে প্রজন্ম যখন আসছেন তিনি আবার নতুন করে কাজ শুরু করার স্বপ্ন দেখছেন, কাজগুলোকে সম্পূর্ণ করতে পারে না, আবার তিনি চলে গেছেন, নতুন আবার কেউ আসছেন, যার কারণে আমাদের দেশের কাজগুলি কখনো পূর্ণতায় পৌঁছে। দ্বিতীয় নম্বর যে বিষয়টা আসছে সেটা হলো ব্যক্তিকেন্দ্রিক আমাদের দেশের কাজগুলিকে গড়ে উঠছে। আমাদের দেশে কাজ তৈরি হয়েছেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে, চলে গেছেন, কাজ থেমে গেছেন। আমাদের দেশে কাজ শুরু করছেন শেখুল হাদিস আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, দুনিয়া থেকে চলে গেছেন, সংগঠন দুর্বল হয়ে গেছে। আমাদের দেশে কাজ করে গেছেন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, চলে গেছেন, কাজ দুর্বল হয়ে গেছে। ব্যক্তিকেন্দ্রিক যে কাজগুলো হয় সেই কাজগুলো কখনো সফলতার দিকে যেতে পারে না, কারণ ব্যক্তি যখন চলে যায় তখন কাজ সীমিত হয়ে যায়, নতুন করে কাজ যখন শুরু করা যায় সেই কাজকে পূর্ণতায় পৌঁছানো যায় না। জমিয়ত উলামা ইসলামের ইতিহাস এখানে আলোচনা হয়েছে। জমিয়ত উলামা ইসলাম সেই প্রাচীনতম শতাব্দীর প্রাচীনতম রাজনৈতিক দল, সেটা কোনো ব্যক্তিকে অবলম্বন করা নয়। এই সংগঠন থেকে অনেকেই ছিলেন, অনেকেই আসলেন, অনেকেই চলে গেছে, কিন্তু সংগঠন কখনো মারা যায়নি। জমিয়ত উলামা ইসলাম সে আদর্শ ভিত্তিক রাজনৈতিক সংগঠন হওয়ার কারণে প্রাচীনতম একটা রাজনৈতিক দল হিসেবে আজও পর্যন্ত সেটা টিকে আছে। এই জন্য আমি বলবো এই কথা, আজকের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি বলবো এই কথা, যদি রাজনৈতিক শক্তি আমরা অর্জন করতে না পারি তাহলে এই দেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা যাবে না। এই ক্ষেত্রে যদি আমরা এখন ভুল করে ফেলি, যেহেতু সর্বদিক থেকে শক্তি আসছে, রাজনৈতিক শক্তিটাকে ব্যবহার করে মুআজ্জাজ হাজিরিন চিন্তা করে দেখেন, ভারতের মোদী সরকারের বিষয়টাকে চিন্তা করে রাজনৈতিক ঐক্যবদ্ধ একটা শক্তিকে নিয়ে এসে পুরো ভারতের সবকিছুকে তুসমার করে দিয়েছে। কিন্তু যখন বিকল্প রাজনৈতিক শক্তি দাঁড়ায় পড়ছে তখন মোদীর প্রভাব কমে গেছে। ঠিক আজকে যারা ক্ষমতা আছেন রাজনৈতিক শক্তিকে ব্যবহার করতেছেন, এই জায়গায় বিকল্প একটা রাজনৈতিক শক্তি যদি আমরা তৈরি করতে না পারি তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা যাবে না। বর্তমানে এই ফেতনা একক কোনো ব্যক্তির দ্বারা কখনো সমাধান করা সম্ভব হবে না। খানকায়ে নিজামের দ্বারা ব্যক্তি তৈরি হতে পারে, তাবলীগের দ্বারা মানুষের ইমানি জাগরণ তৈরি হতে পারে, তালিম মাদ্রাসার দ্বারা ব্যক্তির ভিতরে তালিম হতে পারে, কিন্তু সত্যিকার অর্থে রাজনৈতিক শক্তি যদি তৈরি করা না যায় তাহলে কোনো অবস্থায় বাতিলের মোকাবেলা করা সম্ভব না। এই জন্য আমরা হীনমন্যতাকে বাদ দিয়ে, পরস্পর বিরোধগুলিকে বাদ দিয়ে, তিনটা ক্ষেত্রে যেহেতু দারুল দেওবন্দকে আমরা মেনে নিয়েছি, তাই রাজনৈতিক ময়দানেও আমরা দারুল দেওবন্দকে আদর্শ বানিয়ে জমিয়ত উলামা ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধতার সাথে এসে আমরা কাজ করার চেষ্টা করি। আমাদের কাজ সর্বপ্রথম গণজোয়ার তৈরি করা, এই বিষয়টাকে সামনে রেখে যদি আমরা কাজ করি ইনশাআল্লাহ সফলতা আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।